আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্য জাতি ভাইদের আমার অন্তর থেকে দোয়া ও ভালোবাসা। যে যে কোনো প্রান্ত থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পবিত্র ফুল, আজকে আপনাদের দেখাবো এই ভিডিওটা সম্পূর্ণ ফুলের রাজ্য। নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। পবিত্র ফুল, এই পবিত্র ফুলটি কে ভালো না বাসে বলুন তো? ছোট বাচ্চাদের দেখলে, ছোট বাচ্চাদের একটি ফুল দিলে অনেক খুশি হয়। আর ফুল তো মৌমাছি দেখলে কোনো কথাই নাই। কারণ কি জানেন? সে মৌ ও মৌমাছি ফুল থেকে মধু সংগ্রহ করে। আর এই ফুলটি যে কোনো অনুষ্ঠানে কাজে লাগে। পবিত্র ফুল, অনেক ফুলগুলো আছে যারা নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গাতে নিয়ে থাকে। অনেক ফুল দেখা যায় চুলের খোপাতে কাজে লাগায়। আবার দেখা যায় অনেক ফুলগুলো বিভিন্ন গেটে ব্যবহার করে। আবার অনেকগুলো ফুল দেখা যায় গাড়িতে সাজায়। আবার কিনা অনেক ফুল দেখা যায় নার্সারিতে রাখে। অনেক ফুল দেখা যায় ছাদের উপরে টবের উপরে ব্যবহার করে। আবার কিনা দেখা যায় বিভিন্ন স্থানে টেবিলে সাজিয়ে রাখা হয়। এই ফুল কিন্তু বিভিন্ন কাজে লাগে, বিভিন্ন জায়গাতে রাখা হয়, সৌন্দর্য দেখা যায়। একটি যে কোনো ফুল দেন না কোনো বাচ্চাদের হাতে, তারা অনেক খুশি হয়। যে কোনো অনুষ্ঠানে যে কোনো জায়গায় এই ফুলটি দেখলে মানুষ অনেক খুশি, অনেক আনন্দিত হয়। দশ টাকা বিশ টাকা নাই, শুধু একটি ফুল দিলেই কিন্তু মানুষের মনটা জয় হয়। আসুন নিজে ভিডিওটি দেখি এবং অন্যকে দেখার সুযোগ করে দিই। আপনারা জানেন নিত্য নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে থাকি, আপনাদের কমেন্টের উপরে ভিডিও তৈরি করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনাদের মনের আশা ও আশঙ্কা ও কমেন্ট নিয়ে কিন্তু আমি অনেকগুলো ভিডিও দিয়েছি। আবারও যদি কমেন্ট করেন আপনাদের সেই কমেন্টের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। আজকে এই ভিডিওটি সম্পূর্ণ ফুলের রাজ্য, একটি ছাদের উপরে বিভিন্ন প্রকারের ফুল, সেই ভিডিওটি দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে নিজে দেখবেন এবং অন্যকে, অন্য বন্ধু বান্ধব, অন্য সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা হতে পারে এটাই সেই ভিডিও। হয়তো আপনাদের কাছে যদি ভালো লাগে বেশি বেশি শেয়ার ও লাইক করবেন, তাহলে আমাদের ভিডিও তৈরি করার আকর্ষণ ও আগ্রহ বাড়ে। আজকে তাহলে এ পর্যন্তই। যদি আল্লাহ পাক বাঁচিয়ে রাখে হয়তোবা দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ। বাংলাদেশ চিরগিরি হোক। mdnizamartist চ্যানেলের পক্ষ থেকে।